হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ যে আগামী দিন তোমাদের ব্যাকরণের যে চল্লিশটা সরি কুড়িটা প্রশ্ন তোমাদের দিয়েছিলাম, সেই কুড়িটা প্রশ্নের অ্যান্সার নিয়ে আজকে আমি হাজির হয়েছি। এবং এই অ্যান্সারগুলো একটু লং করা আছে, কারণ যেহেতু তোমাদের পুরোটা ক্লিয়ার করার জন্য আমি লং আকারে কিন্তু প্রশ্নটা অ্যান্সারগুলো করেছি। তোমরা কিন্তু খাতায় নোট ডাউন করবে তোমাদের মতো করে। আশা করি এই প্রশ্নের অ্যান্সারগুলো যদি এইভাবে লিখতে পারো তোমরা ফুল মার্কস পাবে। আর ব্যাকরণে মাত্র কুড়ি কুড়ি চল্লিশটি প্রশ্ন আমার ইউটিউব চ্যানেল থেকে আপলোড হবে, এই চল্লিশটি প্রশ্ন প্র্যাকটিস করো, আশা করা যায় এখান থেকে তোমরা সাত আট নাম্বার অনায়াসে পেয়ে যাবে। সো স্টুডেন্ট, ভিডিও শুরু করার আগে একটা অনুরোধ, চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ তোমার সাপোর্ট খুব খুব প্রয়োজন। আর যদি ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে বন্ধুর সাথে বেশি বেশি করে পৌঁছে দাও, কারণ তোমার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দাও। কারণ মাদ্রাসা বোর্ডের এই একমাত্র ইউটিউব চ্যানেল যেখানে অনবরত কিন্তু সাজেশান আপলোড করা হচ্ছে এবং আগামী দিনেও তোমাদের জন্য আরও নতুন কিছু করার আমি চেষ্টা করছি। সো স্টুডেন্ট দেখো, প্রথমে আমি যে প্রশ্ন তোমাদের আলোচনা করব সেটা হচ্ছে যে সম্বন্ধ পদ কারক নয় কেন? কারণ সম্বন্ধ পদ কারক নয়, এটি একটি বাক্যের ক্রিয়া বা ক্রিয়ার সঙ্গে সম্পর্কযুক্ত নয়। কেন নয়? কারণ এটি বাক্যের ক্রিয়ার সঙ্গে সম্পর্কযুক্ত নয়, তাই সম্বন্ধ পদ কারক নয়। দেখো, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু অ্যান্সারগুলো পড়ে শোনানো সম্ভব নয়, সেহেতু আমি এক দুটো প্রশ্নের অ্যান্সার তোমাদের পড়ে শোনাবো, বাদ বাকিগুলো তোমরা কিন্তু ভিডিও থেকে নোট ডাউন করতে থাকো। তারপর নেক্সট তোমরা যে প্রশ্নটা করবে সেটা হলো সমাসাধিত কর্মের একটি উদাহরণ দাও। সমাসাধিত একটি কর্মের উদাহরণ হচ্ছে যে গায়ক গায়। এখানে এত কিছু না দিতেও তো আমরা পারতাম, আমি শুধু গায়ক গায় এটাই উদাহরণটা দিয়ে দিতে পারতাম, বাট আমি তোমাদেরকে কিন্তু সমাজাত কর্তার সংজ্ঞাটাও কিন্তু দিয়েছি যাতে তোমরা পুরোটা বুঝতে পারো বা ক্লিয়ার করতে পারো। তারপর নেক্সট তোমরা যে প্রশ্নটা দেখবে, শূন্য বিভক্তি বলতে কী বোঝো? দেখো, শূন্য বিভক্তি কাকে বলে এবং তার উদাহরণও কিন্তু দিয়ে দিচ্ছি। ব্যাকরণ বা ইংলিশে গ্রামারের ক্ষেত্রে মাস্ট বি ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদের এক্সাম্পল, এক্সাম্পল কিন্তু লাগবেই, তাই উদাহরণ আমি কিন্তু তোমাদের দিয়ে দিয়েছি। তাহলে শূন্য বিভক্তি বলতে কী বোঝো অ্যান্সারটা তোমরা এখান থেকে করে নাও। তারপর তোমরা আমরা চলে যাব অনুসর্গ এবং বিভক্তির মধ্যে পার্থক্য। দেখো, অনুসর্গ আর বিভক্তির মধ্যে পার্থক্য আমরা এখানে সংক্ষেপে চলে যাব। এটা একটু লং প্রসেসে কিন্তু বিশ্লেষণ করা আছে এখান পর্যন্ত, বাট আমি কিন্তু সরাসরি নিচের দিকে এসে তোমরা দেখতে পাবে, এই যে দেখতে পাচ্ছ সংক্ষেপ বলে। সো আমি এটা পড়ে শোনাচ্ছি, খাতায় নোট ডাউন করতে থাকো। অনুসর্গ অব্যয় পদ, হ্যাঁ, আর কিন্তু বিভক্তি শব্দের অব্যয় পদ। অনুসর্গ হচ্ছে কি না, অনুসর্গ হচ্ছে অব্যয় পদ আর বিভক্তি হচ্ছে তোমাদের প্রত্যয় পদ। অনুসর্গ আলাদা আলাদা কিন্তু বসতে পারে, বাট বিভক্তি কিন্তু আলাদা আলাদা বসতে পারবে না, শব্দের পরেই বসবে। এই হচ্ছে তাদের দুটো করে পার্থক্য। এবারে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো ইন্দ্রজিৎ। সমাসের নাম কি? এটা ইন্দ্রজিৎ হচ্ছে কর্মধারয় সমাস। ব্যাস বাক্যটা কি হবে না, ইন্দ্রকে জয় করেছেন যে, এটা হচ্ছে তার ব্যাস বাক্য। এরপর হচ্ছে আমার দ্বারা চিঠি লেখা হচ্ছে, এটা যদি কর্তৃবাচ্যে আমরা রূপান্তরিত করি সেক্ষেত্রে কি হবে না, আমি চিঠি লিখছি।
কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে রূপান্তরিত একটি নিয়ম লেখো। এখানে দেখো লং প্রসেসে কিন্তু নিয়মটা করা আছে, বাট আমরা নিচে শর্ট প্রসেসে চলে যাব। সংক্ষিপ্ত নিয়মটা কি আছে না, কর্তৃ বা বিষয়কে দ্বারা দিয়ে প্রকাশ করতে হবে। এক নম্বর নিয়ম, সবসময় দিয়ে দিয়ে প্রকাশ করতে হবে, দ্বারা বা দিয়ে দিয়ে প্রকাশ করতে হবে। ক্রিয়াপদকে ভাববাচ্যের উপযোগী রূপে পরিবর্তন করা করতে হবে, ভাববাচ্যে রূপান্তরিত করে কিন্তু এটা আমরা কিন্তু করতে পারি। এই হচ্ছে দুটো নিয়ম। তারপর নেক্সট হচ্ছে যে নির্দেশকের একটি উদাহরণ কী হবে, জন্য হবে এই দিয়ে, এটা হচ্ছে নির্দেশকের একটা উদাহরণ। তারপর হচ্ছে অনুসর্গকে বিভক্তি স্থানীয় বলা হয় কেন? দেখো তার কারণ হচ্ছে এক নম্বর কারণ হচ্ছে বাক্যের সঙ্গে সম্পর্ক স্থাপনের জন্য। দেখো এটা এগুলো হচ্ছে পয়েন্ট। এক নম্বর পয়েন্ট হচ্ছে বাক্যের সঙ্গে সম্পর্ক স্থাপন। দু নম্বর পয়েন্টটা তোমরা দেখে নাও, অবস্থান। অবস্থান ভেদেও কিন্তু হয়। বিভক্তি যেমন শব্দের সঙ্গে যুক্ত হয়, অনুসর্গ সাধারণত শব্দের পরে বসে, ওই জন্যই কিন্তু একে স্থানায়ন বলা হয় তাকে। এই দুটো কারণ তোমরা করবে। তারপরে নেক্সট হচ্ছে যে সন্ধি এবং সমাসের মধ্যে পার্থক্য লেখো উদাহরণ সহ। দেখো সন্ধি এবং সমাসের মধ্যে পার্থক্য হচ্ছে সন্ধি শব্দের মিলন, আর সমাস কি না এখানে সমাস হচ্ছে শব্দের মিলন, এটা হচ্ছে সমাসও কিন্তু অর্থের মিলন, অর্থের পরিবর্তিত নয়, অর্থাৎ সন্ধিতে কিন্তু অর্থের পরিবর্তিত হয় না, সমাসে অর্থের পরিবর্তিত ঘটে। এই হচ্ছে দুটো পার্থক্য। আর উদাহরণ হচ্ছে এই যে উদাহরণ। তারপর নেক্সট হচ্ছে তোমাদের বহল্লি কোন সমাসের উদাহরণ? বহল্লি হচ্ছে দ্বন্দ্ব সমাসের উদাহরণ। রূপকর্ম সমাসের জন্য একটি উদাহরণ দাও, গঙ্গা জল। তারপরে হচ্ছে সেই মেয়েটির মৃত্যু হলো না, এটা কোন বাচ্চার উদাহরণ হচ্ছে ইতিবাচের রূপান্তরিত করতে হলে হবে যে সেই মেয়েটির মৃত্যু হলো না। বাক্য গঠনের শর্ত কয়টি? তিনটি বাক্য গঠনের শর্ত। এক নম্বর হচ্ছে বাক্যটি পূর্ণ অর্থ থাকতে হবে, ক্রিয়া থাকতে হবে এবং কর্তা থাকতে হবে। বহু বহুরা প্রদীপ তুলে ধরে কর্তৃবাচ্যে রূপান্তরিত করো, এটা কর্তৃবাচ্যটা হবে যে প্রদীপ তল হলো বহুদের দ্বারা, তাহলে প্রদীপ তোলা হলো বহুদের দ্বারা। জটিল বাক্য কাকে বলা হয় তাকে? না যে বাক্যে একটি বাক্য যার মধ্যে একাধিক সম্পর্কিত উপবাক্য থাকে তাকে জটিল বাক্য বলা হয় থাকে। উদাহরণ দেখো এক্সাম্পল নিচে কিন্তু দেওয়া হয়েছে, তারপরে বৈশিষ্ট্য দেওয়া হয়েছে। তারপরে নেক্সট যে প্রশ্ন সেটা হচ্ছে বাচ্য কয় প্রকার, কী কী বাচ্য হচ্ছে? সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে কর্তৃবাচ্য, একটা হচ্ছে কর্মবাচ্য। যে বাচ্যে কর্তা বা কাজটি করে তাকে বলা হয় তাকে কর্তা কাজটি করে তাকে বলা হয় কর্তৃবাচ্য। আর ভাববাচ্য হচ্ছে যে বাক্যে কর্তা ক্রিয়ার কাজটি করে না সেটা হচ্ছে ভাববাচ্য, অর্থাৎ ভাবটাই প্রাধান্য পায়, এটাই হচ্ছে ভাববাচ্য। এবার হচ্ছে কর্তৃবাচ্য এবং ভাববাচ্য সংক্ষিপ্ত বৈশিষ্ট্যটা কী দেওয়া হয়েছে না কর্তৃবাচ্য কর্তা কাজ করে এবং ভাববাচ্যের কাজ করছে, ভাবটা কিন্তু প্রাধান্য পায়, এটাই হচ্ছে ভাববাচ্য। সো স্টুডেন্ট, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।